আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগে। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দেখবেন। আমি পরোটা বানাচ্ছি, আলু পরোটা। আলু পরোটা দিয়ে সকাল সকালে ব্লগটা শুরু করে দিলাম। আমার ছেলের জ্বর একটু কমেছে, কিন্তু খেতে পারছে না কিছুই, মুখে রুচি নেই।
এখন ঘরে ঘরেই জ্বর।
হ্যাঁ, ঠান্ডা জ্বর, নাকদা পানি। কয়েকদিন আগে জ্বর থেকে কিন্তু উঠলো, চোখ অপারেশন করালাম, কত গেল, আমার শরীর খারাপ গেল, আমার শরীর এখনও খারাপ, তার মধ্যে মনে করেন একটু ভালো একটু খারাপ মিলেই আছি। মাথাটা ঘুরায়, পা তো 2 মাস 1.5 মাস যাবৎ পা নিয়ে ব্যথা নিয়ে ভুগলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটা অন করে দেখবেন। এই রেসিপি, এই ব্লগের পাশাপাশি রিমনা হোমস্টাইল ফুড ব্লগ নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে সেটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেখবেন। তাহলে ভিডিও দেখতে থাকেন। আমি পরোটা ভাজছি, আর এখানে এই পাশে চা বসিয়ে চার পানি বসিয়েছি। অনেক রকম চুলার আর কি আছে, কেতলির মতো, তারপরে যে ফ্রাই প্যানের মতো, কিন্তু এটা দিয়ে চা বানাতে ভালো লাগে।
সসপ্যান টসপ্যানে অনেকে চায় না, কিন্তু এটা তোমার পছন্দ।
হ্যাঁ, কিন্তু এটা দিয়ে চা বানালে এই পাতিলে কালো হয়ে গিয়েছে, তারপরে চা বানাই। চাটা সকালে আমাদের ফেভারিট, চাটা না হলে হয় না। আমি নাস্তা, আমি ওষুধ খেয়েছি খালি পেটে, চাটা হোক আর এইটা পরোটা ভেজে নিচ্ছি। তাহলে ভিডিও দেখতে থাকেন। টমেটোগুলো, এই পেঁয়াজগুলো ধুয়ে নিলাম। আর এখানে শিং মাছ বের করেছি, মলা গুঁড়া বের করেছি, কারণ মাংস খেয়েছে ওরা অনেক গুঁড়া, আর আমার জন্য তো একটা পদের মাছ লাগে, রান্না করবো এটা। আর টমেটো নিচ্ছি, কেটে নিয়ে নিব। আর এখানে আছে ডাল সিদ্ধ দিয়েছি, আর ভাতটা হয়ে গিয়েছে। এই রান্নাবান্না করবো, পাশে থেকে ভিডিও দেখেন। অল্প অল্প করে রান্না করি, যেহেতু বাসি তরকারি আমাদের ঘরে কেউ খেতে চায় না, তারপরে এই জন্য রান্না করলাম। গতকালকে তো রান্না করছিলাম গরুর মাংস, ওইটা খেয়েছে, আছে এখনও তরকারি। তারপরে এগুলো টুকটাক রান্না করব, পাশে থেকে ভিডিও দেখুন।
সন্ধ্যার আজান হচ্ছে, সবাই যার যার নীড়ে ফিরে যাচ্ছে, পাখিরাও পাখিদের নীড়ে ফিরে যাচ্ছে। দেখুন সন্ধ্যার আকাশ আর আমাদের এলাকাটা কেমন লাগতেছে। মাগরিবের আজানটা সব মসজিদে একসাথেই আজান হয়, আর ফজরের আজানটা সবসময় একসাথে হয়। আর অন্যান্য যে আজানগুলো সেগুলো একটু টাইমের হেরফের করে দেওয়া হয়, কিন্তু মাগরিব আর ফজরের আজানটা যথাসময়ে দেওয়া হয়।
চানাচুর ভর্তা বানাচ্ছে রিন্তির আব্বু। সন্ধ্যার পরে তো কিছু লাগে। রায়ানকে নুডলস রান্না করে দিয়েছিলাম, খেয়েছে, কারণ রায়ান তো মুখে জ্বরের মুখ না,
চানাচুর ভাজাটা মুচমুচা পছন্দ, মুচমুচা এটা বেশি বেশি করতে হয় না,
রিন্তির আব্বু পছন্দ হয়। রায়ান আসো এখানে একটু চানাচুর খেয়ে যাও পাপার সাথে,
বেশি মাখলে এটা
মুখে ভাল লাগবো, লেবু দিছে তো মুখে ভাল লাগতে পারে।
মুচমুচা ভাবটা
দেখো চামিচ দেখাও, আমি তো খাবো না, তোমরা খাবে। আমি একটু পাপা খাবে না, আমি একটু খাওয়াই দিই। বিসমিল্লাহ। মুখে স্বাদ লাগে না রোজই না, না তুমি খাও, আমি একটু মুখে দিই। বিসমিল্লাহ।
দেখবেন অনেক টেস্ট হয়েছে।
তোমার তো পছন্দ এগুলো, আমার আবার গলা চলে,
বিকালে একটু মুখরোচক খাইতে ভালো লাগে।
ভাল লাগে না। তাহলে রিন্তির আব্বুর চানাচুর ভর্তা বানানো দেখেই দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন।
আর আমাদের
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওগুলো দেখবেন আপনারা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।